এই বুড়ো মানুষটি জমির উপর থেকে সোনা কুড়াচ্ছিল। সে সোনার সাথে একটি পাথর তুলে নিল। এই পাথরটি একসময় তার জীবন বাঁচায়। তখনই জার্মানের লিডার একজন সৈন্যকে বলে, গুলি কর বুড়োকে। সৈন্যটি যখনই বুড়োকে গুলি করতেই যাবে তার আগেই বুড়োটি পাথর ছুঁড়ে মারে। পাথরটি ল্যান্ডমাইনের উপরে লাগে এবং সৈন্যটি মারা যায়। এটা দেখে জার্মান সৈন্যদের লিডার সবাইকে একসাথে গুলি করতে বলে, আর তখনই সবাই একসাথে গুলি করতে শুরু করে। কিন্তু দেখা যায় বুড়োটির কিছুই হয় না, কারণ বুড়োর হাতে ছিল এক ধরনের ধাতব পদার্থ। সবগুলো গুলি সেই ধাতব পদার্থে লাগে। এক পর্যায়ে সৈন্যদের লিডার সবাইকে গুলি করা বন্ধ করতে বলে। তার ধারণা বুড়োটি এতক্ষণে মারা গিয়েছে। লিডার একজন সৈন্যকে পাঠায় বুড়োটার লাশ তার কাছে আনতে। তখনই বুড়ো একটি ল্যান্ডমাইন ছুঁড়ে মারে সৈন্যটির উপর। সৈন্যটির শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এটা দেখে লিডার আরও দুজনকে পাঠায়, কিন্তু তারাও ল্যান্ডমাইনের আঘাতে মারা যায়। এবার লিডার দুজন মহিলাকে জিম্মি করে সামনের দিকে এগোতে থাকে, কিন্তু বুড়োটি ছিল অনেক চালাক। সে তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে যায়। একটু পর সে একটা গাড়ি দেখতে পায়। সে গাড়ির নিচে বসে পড়ে এবং তার পা থেকে গুলি বের করে সেটাকে শক্ত করে বেঁধে ফেলে। এরপর সে আস্তে আস্তে বেহুশ হয়ে পড়ে। জার্মান সৈন্যরা তার দিকে আসছে। তাদের সাথে কুকুরও ছিল। কুকুরের চিল্লানিতে বুড়োর ঘুম ভেঙে যায়। সৈন্যরা তাকে দেখতে পায়নি, কিন্তু কুকুরগুলো তাকে দেখতে পায়। এটা দেখে সে তাড়াতাড়ি ট্যাঙ্কের নিচে যায় এবং তার ছুরি দিয়ে ট্যাঙ্ক থেকে পেট্রোল বের করে ফেলে। আর এটাই ছিল তার বড় ভুল। সৈন্যগুলো পেট্রোল দেখতে পেয়ে তল্লাশি শুরু করে। এটা দেখে বুড়োটি জোরে জোরে দৌড়াতে থাকে। তখনই একজন সৈন্য বুড়োর পায়ে গুলি করে। সৈন্যদের লিডার গুলি করতে না করে। সে একটি কুকুরকে বুড়োটির দিকে লেলিয়ে দেয়। এটা দেখে বুড়োটি তার নিজের শরীরে আগুন জ্বালিয়ে দেয়। এরপর সে নদীর দিকে দৌড়াতে থাকে। এটা দেখে সৈন্যগুলো তার উপর গুলি করতে থাকে। বুড়োটি তাড়াতাড়ি করে পানিতে লাফ দেয়। প্রায় দশ মিনিট হয়ে যায়, বুড়ো আর পানি থেকে উঠে না। এটা দেখে সৈন্যরা মনে করে বুড়োটি হয়তোবা মারা গেছে, তাই তারা চলে যায়। প্রায় আধ ঘন্টা পর বুড়োটি অপর পারে জেগে ওঠে এবং বেঁচে যায়।